এই দুটো আম দেখুন আপনারা, নিশ্চয়ই আপনারা এই দুটো আম দেখে চিনতে পেরে গেছেন অনেকেই। নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে কিছু আমের ভ্যারাইটি রয়েছে। এই কয়েকটি আম গাছের মধ্যে কি কি আম ফলেছে এবং আমগুলো দেখতে কি রকম হয়েছে, কি কি পরিচর্যা করলাম, সেই বিষয়েই এখন আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরছি। তো আমার এই যে বাগানে দেখুন, প্রতিটি গাছে খুব বেশি পরিমাণে আম টিকে নেই, তবে এই আমের আমের সাইজগুলো অনেকটা বড় হওয়ার জন্য আর গাছের বয়স খুবই কম, তাই এক একটি গাছে দুখানা করে, কোনোটিতে তিনখানা, কোনোটিতে চার পাঁচখানা করে ফল টিকেছে। তো প্রথমে যে আমটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিউজাই। কিউজাই mango, আপনারা জানেন এটি একটি কাঁচ মিষ্টি আম, তবে কাঁচা অবস্থায় মিষ্টির জন্য একে কাঁচ মিষ্টি বলা হয়, পাকলে কিন্তু আরো বেশি মিষ্টি হয়। এটি খুব অসাধারণ টেস্ট। গত বছর আমার এই গাছটিতেই একটি ফলন হয়েছিল, তো এবছরও বেশ কিছু ফল টিকেছিল, তবে শেষমেশ এই দুটো আমই টিকে রয়েছে। মাঝখানে প্রচুর খরা গিয়েছিল, যার কারণে আমের ফলন এবছর কম টিকেছিল। তো দেখুন এই কিউজাই আমটি বেশ ভালোই বড় হয়েছে, আর এটি একটি লেট ভ্যারাইটি, শেষের দিকে পাকবে। পাশে এই দুটো আম দেখুন আপনারা, নিশ্চয়ই আপনারা এই দুটো আম দেখে চিনতে পেরে গেছেন অনেকেই। এই আম দুটো হচ্ছে কিং অফ চাকাপাত। কিং অফ চাকাপাতে যদি পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় তাহলে এর চতুর্দিকের রং কিন্তু একদম একই রকম হয়। এর সামনে পিছনে চতুর্দিকের রংটা দেখুন একবার, অসাধারণ। কিছু কিছু আমের ক্ষেত্রে আমরা দেখি যে যে দিকটা সানলাইট পড়ে সেই দিকটাই রং হয়, তো এই আমটির ক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটি নয়, শুধুমাত্র রোদ পেলেই হলো সারাদিনে। দেখুন আমটির রং একবার দেখুন। তো দর্শক বন্ধুরা, এই দুটি আমের ক্ষেত্রে দেখুন সাইজ দুটো কিন্তু প্রায় সমানই রয়েছে। এই আমটিরও যা সাইজ রয়েছে এই আমটি তার থেকে একটু বড়ই রয়েছে। এই আমগুলোর এখন ওজন করলে হয়তো পাঁচশো গ্রামের মতো হবে, আর কিছুদিন গেলে পরে হয়তো এই আমগুলো আর একটু বড় হবে। কারণ আমার এখানে যে আমের গুটিগুলো যখন সেট হয়েছিল সবার লেটে সেট হয়েছিল, কারণ আমাদের এই উত্তরবঙ্গে কিন্তু ফলের আহ মুকুলও দেরিতে আসে এবং ফলও দেরিতে সেট হয়, তাই এই আমগুলোর এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণে বড় হয়ে যাওয়ার বয়স শেষ হয়ে যায়নি, এখনো আমগুলো অনেকটা বড় হতে পারবে। আহ পাশে দেখুন দর্শক বন্ধুরা, এটি হচ্ছে বারি ফোর। এই যে দেখুন বারি ফোর, একসাথে চারটি আম রয়েছে, এর জন্য এর নাম বারি ফোর নয়, এই আমটির নামই হচ্ছে বারি ফোর। এটিও একটি কাঁচ মিষ্টি ভ্যারাইটির, কাঁচা অবস্থা এখান থেকে দু একটি আম ড্রপ হয়েছিল, আহ তো সেই আমগুলো খেয়ে দেখলাম তো এটি কাঁচ মিষ্টি আম। আমার আগে জানা ছিল না যে বারি ফোরও কাঁচ মিষ্টি হয়। এই আম গাছে দুটো মাত্র ডালের মধ্যেই মুকুল এসেছিল, তো এখানে একটি আর এখানে ছখানা আম টিকেছিল, যার মধ্যে দুখানা ঝরে গিয়েছে। একসাথে এত ফল আসলে কিছু আম ঝরবেই, এটি স্বাভাবিক ব্যাপার। আর পাশে যে আমটি দেখতে পাচ্ছেন পিছনের দিকে, এটি হচ্ছে অম্বিকা। চাকাপাতের মতো অতটা গাঢ় রঙের না হলেও এর রংটিও কিন্তু প্রায় একই রকম।
চতুর্দিক থেকেই রং আসছে এরও। এই যে দেখুন দর্শক বন্ধুরা, অনেকের কাছে শুনেছি অম্বিকা খুব ভালো আম। তো আমার এই প্রথম এই ছোট্ট একটি টবের মধ্যে গ্রো ব্যাগের মধ্যে বসানো এই গাছটিতে অম্বিকা এখানে এখনো পর্যন্ত চারটি আম ধরে রয়েছে। এবছরও চাকাপাত আমার এবছর প্রথম ফললো। তো দর্শক বন্ধুরা, এবার কথা হচ্ছে এই যে ছাদে গ্রো ব্যাগের মধ্যে যে আমি আম গাছগুলোকে রেখেছি, আমি কি কি সার প্রয়োগ করলাম, কি কি পরিচর্যা করলাম, যার কারণে এত সুন্দরভাবে দেখুন যে কয়টি আম টিকে রয়েছে, আমগুলো কিন্তু খুবই সুন্দর। তো দর্শক বন্ধুরা, আমি কিন্তু আমের ফলন হওয়ার পর অনেকেই মাটিতে বিভিন্ন রকম মিশ্র খাবার প্রয়োগ করে থাকে, তো আমি এবছর আর কোনো মিশ্র খাবার প্রয়োগ করিনি। গাছে যখন আম সেট হয়ে যায় কিছু মিশ্র খাবার, আম গাছে যেহেতু বেশি পরিমাণে খাবার প্রয়োগ করা যায় না, অল্প কিছু খাবার কিন্তু প্রয়োগ করার প্রয়োজন ছিল, তো আমি সেই সময়টুকু পাইনি। তবে আমি অবশ্যই বোরন, জিঙ্ক সাথে পটাশিয়াম ব্যবহার করে গাছের মধ্যে স্প্রে করে দিয়েছিলাম যাতে ফলগুলো না ফেটে যায়। তাই আমার এই আমের মধ্যে কোনো প্রকার মানে ফেটে যাওয়া এই রকমের রোগ ছিল না। যে কটা আম টিকে রয়েছে একদম সুস্থ সবলভাবে, একদম পারফেক্ট ভাবে যেভাবে আমগুলো টিকে থাকা দরকার সেইভাবেই রয়েছে। আমগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন কোনো প্রকার দাগ নেই আমের মধ্যে, একদম পয় পরিষ্কার, স্কিনগুলো একদম সুন্দর, এর মধ্যে কোনো প্রকার দাগ লাগেনি। এই দিকটি আমি খেয়াল রাখতে পেরেছি। আর আমগুলো যাতে না ফাটে তার জন্য আমি পটাশ, বোরন, জিঙ্ক পর্যাপ্ত পরিমাণে সময় মতো আমি স্প্রে করে দিয়েছি, যার কারণে যে কটা আম আমার টিকে রয়েছে খুব ভালো মতো টিকে রয়েছে। তো এবছর আর আমের বিশেষ কিছু পরিচর্যা নিয়ে আপনাদের সামনে কিছু বললাম না, কারণ আমের তো পরিচর্যা বিষয়ে কি আর বলবো, এর সময়ই প্রায় শেষ। এখন উত্তরবঙ্গে এখনো পর্যন্ত আম না পাকলেও দক্ষিণবঙ্গে তো আম হারভেস্ট করা শুরু হয়ে গিয়েছে। আর বাংলাদেশের বন্ধুদের ক্ষেত্রেও অনেকেই আম হারভেস্ট করে খাওয়া আরম্ভ করে দিয়েছেন, কিন্তু আমাদের এখানে আর কিছুদিন সময় লাগবে, আর হয়তো মাসখানেক সময় লাগবে, তাহলে আমরা হয়তো কিছু আম হারভেস্ট করতে পারবো। আর কিউজাই তো আরো লেটে পাকবে, তাই এই বিষয়ে আর আরো অনেকটা সময় লাগবে এই কিউজাই আম পাকতে। এছাড়াও আমার কাছে আহ মিয়াজাকি ভ্যারাইটির আম রয়েছে। মিয়াজাকি আমার নিচে মাটিতে গাছ লাগানো রয়েছে, সেই গাছটিও আপনাদেরকে দেখাবো। আর রয়েছে একটি বানানা mango, আর রয়েছে একটা ব্রুনাই কিং। ব্রুনাই কিংও একটা ছোট্ট গাছের মধ্যে একটা আম সেট হয়েছে, সেটিও অনেক লেট ভ্যারাইটিতে আম পাকে, আহ সেই আমটিও আপনাদের দেখা দেখাবো। দর্শক বন্ধুরা, এই যে দেখুন ছাদের উপরে যে বিভিন্ন আমের গাছগুলো দেখেছিলেন, তো আমার এই মাটিতে নিচে লাগানো রয়েছে, এটি হচ্ছে মিয়াজাকি। মিয়াজাকি তো বেশ অনেকগুলো ফলন হয়েছিল, তবে একদিন ঝড় বৃষ্টির কারণে কিছু ফলন নষ্ট হয়েছিল, আর একদিন পাশের বাড়ির ছাগলের অত্যাচারে কিছু আমের একদম নিচ থেকে যতগুলো আম ছিল সবগুলো একদম ডালপালা সহ ভেঙে ক্ষয়ক্ষতি করে দিয়েছিল। তো এটি হচ্ছে মিয়াজাকি। তো মিয়াজাকি গাছটিতে পর্যাপ্ত পরিমাণে রোদ কেবলমাত্র এই পাশটিতে পাওয়ার জন্য এই আমটিতে পর্যাপ্ত পরিমাণে কালার আসছে দেখুন। আর আমার ওই সামনে কিছু ফলন তো রয়েছে, এই পাশটিতেও কিছু ফল ধরে রয়েছে।
এই যে দেখুন, আমি এই নেট দিয়ে এই দুটো আমকে ঢেকে রেখেছি। পাশে এই যে দেখুন, আমের মধ্যে যদি রোদ না পায় তাহলে কিন্তু কালার ঠিক মতো আসতে চায় না। মিয়াজাকিতে এই প্রবলেমটা দেখা দেয়। তো যদি পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় তাহলে অবশ্যই মিয়াজাকিতেও কালার আসবে। সামনের আমটিতে বেশ রোদ পেয়েছিল জন্য এই আমটিতে রং এসেছে। যে আমগুলোতে এখনো ভালো মতো রোদ পায় না সেই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালার আসেনি। দেখুন, এটিও কিন্তু সেই কিং অফ চাকাপাতের মতো সেম একই রকম রঙের হয়, পার্পেল কালার। এটি হচ্ছে সেই আমার ব্রুনাই কিং এর গাছ। আর এই গাছটিতে একটি ফল টিকেছে দেখুন নিচের দিকে। আহ এই যে দেখুন, এটি হচ্ছে ব্রুনাই কিং। এই ব্রুনাই কিং পাকতে এখনো অনেক সময় বাকি, আর এই ফল কিন্তু আরো অনেক বড় হবে। তো আশা করি ফলটি গাছে ভালো মতো টিকে থাকবে, আপনাদের পরবর্তীতে দেখাতে পারবো। এটি হচ্ছে ব্রুনাই কিং। তো দর্শক বন্ধুরা, এই সময় আম গাছে বিশেষ তেমন কোনো পরিচর্যা নেই, শুধুমাত্র আপনারা একটু খেয়াল করবেন ছাদে আম গাছ রাখলে পরে যখন ঝড় বৃষ্টি হয় তখন যেন শিলাবৃষ্টি হলে পরে আমের মধ্যে সেই শিলগুলোর আঘাত না পড়ে, তাহলে কিন্তু বড় হোক আর ছোট হোক, যে আমই হোক, আপনার আম কিন্তু ফেটে যাবে, আমের মধ্যে দাগ লাগবে, আম কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এখন শুধুমাত্র এই দিকগুলোই দেখার। আর যদি আগে কখনো বোরন জিঙ্ক স্প্রে করে না থাকেন, আপনার এই গাছের আম যদি এখনো পর্যাপ্ত পরিমাণে বড় না হয়ে থাকে, তাহলে আপনি একবার বোরন জিঙ্ক সাথে পটাশ স্প্রে করতে পারেন। তো আমার গাছগুলোতে যেহেতু আগে স্প্রে করে দিয়েছি, আমি এবছর আর কোনো পরিচর্যা করব না। প্রায় সময় চলে এসেছে হারভেস্ট করার। তো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই যে দেখুন বারি ফোর, সাথে কিং অফ চাকাপাত, সাথে কিউজাই, এই যে আমার গাছে যে আমগুলো হয়েছে, আমগুলো দেখতে কিরকম হয়েছে, আমার সঠিকভাবে গাছগুলো রাখা হয়েছে কিনা। অনেকে হয়তো আমার অনেক আগে থেকেই আম চাষ করেন, তো আপনারাও বলবেন, আপনাদের মতামত জানাবেন যে আমার আমগুলো একদম ঠিকঠাক রয়েছে কিনা, আর আমি ঠিক মতো পরিচর্যা করতে পেরেছি কিনা। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কিছু দর্শকবিন্দু হলেই আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে রয়েছেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।